আসসালামু আলাইকুম। আজকে আমি পাবদা মাছ রান্না করব। এখানে দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া। এখন আমি তেল দিয়ে দেব, যেহেতু জাইতুন তেল তো এর জন্য অল্প দিলাম। এখন আমি তাওয়ায় মাছটা দিয়ে দেব। আমি মাছটা খুব সুন্দর করে ভেজে নিলাম। এখন আমার মাছটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ, তেল, লবণ, কাঁচামরিচ। এখন আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম। এর মধ্যে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাল মরিচ আর মিক্স মশলা। এর সঙ্গে আমি অর্ধেক টমেটো দিয়ে দিলাম।
হুম। ইয়েটা লোক একটা আসতে পারবে কিনা, এখন তো সব বন্ধ হয়ে গেছে, এখন তো এমনিও আসতে পারবে আর কি।
এখন আমি মাছটা দিয়ে দিলাম।
ওই ইয়া হাসিলে আসতে পারবে না এটা বলছিল আর কি। এই সে।
এখন সর্বশেষ আমি ঢেকে দিলাম। চলেন আমরা দেখি আমাদের তরকারি কি অবস্থা। এখন এর মধ্যে আমি জিরা ফাঁকি দিয়ে দেব।
দেখেন আমার তরকারিটা একেবারে হয়ে গেছে। এখন চুলা বন্ধ করার পালা। এখন আমি চুলাটা অফ করে দেব। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা। আর এখানে আমি ডাঁটা শাক রান্না করছি। Bye bye.